আমার এই পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলেই মোটামুটি খ্রিস্টাব্দ কিংবা বঙ্গাব্দের কথা শুনে এসেছি, কিন্তু কখনো কি মনে জেগেছে খ্রিস্টাব্দ বা বঙ্গাব্দের সঙ্গে 593 এই সংখ্যাটির কী যোগসূত্র? খ্রিস্ট জন্মের পূর্ববর্তী সনকে বোঝাতে আমরা বলি খ্রিস্টপূর্বাব্দ, আর খ্রিস্ট জন্মের পরবর্তী সময়কে বোঝাতে আমরা খ্রিস্টাব্দ শব্দটি ব্যবহার করে থাকি। ইংরেজিতে খ্রিস্টপূর্বাব্দ বোঝাতে BC লেখা হয়। The full form of BC is before Christ, অর্থাৎ যীশুখ্রিস্ট জন্মের পূর্বে। আর খ্রিস্টাব্দ বোঝাতে AD লেখা হয়। এই AD এর ফুল ফর্ম হল অন্নদামিনী। এটি একটি লাতিন শব্দ। The meaning of Anno Domini is the year of the Lord, অর্থাৎ খ্রিস্ট জন্মাবার পরে। আর আমরা সকলেই মোটামুটি বাংলাতে অনেক সময় সন বা বাংলা সাল কথাটি ব্যবহার করে থাকি। এই সন বা সালই ইংরেজিতে ব্যবহৃত হয় CE নামে। The full form of CE is common era. এবার আসি বঙ্গাব্দে। বলা হয়ে থাকে বঙ্গাব্দের অর্থাৎ বাংলা সনের প্রবর্তনকারী রাজা শশাঙ্ক, যার রাজধানী ছিল কর্ণসুবর্ণ বা কানসোনা। যদিও এই যে রাজা শশাঙ্ক বাংলা সনের প্রবর্তনকারী, এই নিয়েও কিন্তু মতবিরোধ রয়েছে। যাই হোক, রাজা শশাঙ্কের রাজত্বকাল শুরু হয় 594 খ্রিস্টাব্দ থেকে। বঙ্গাব্দ শুরু হওয়ার পূর্বে তার মানে রয়ে গিয়েছে আরও 593 বছর। তাই বঙ্গাব্দের সঙ্গে যদি আমরা 593 সংখ্যাটি যোগ করি তবে পেয়ে যাই খ্রিস্টাব্দ। আর খ্রিস্টাব্দের সঙ্গে যদি আমরা 593 সংখ্যাটি বিয়োগ করি তবে পাব বঙ্গাব্দ।